পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের গণিত বইয়ের অনুশীলনী-২ এর ৫ নং প্রশ্নের সমাধান করব। দেখো বন্ধুরা, এখানে ৫ নং প্রশ্নে বলা হয়েছে একটি বই তৈরি করতে ১২৮টা কাগজ লাগে। একটি বই তৈরি করতে ১২৮টা কাগজ লাগে। তো এখানে দেখো ৬০,০০০ তা কাগজ দিয়ে কয়টি বই তৈরি করা যাবে? ৬০,০০০ তা কাগজ দিয়ে কয়টি বই তৈরি করা যাবে? এখানে কি বলা হয়েছে? বলা হয়েছে একটি বই তৈরি করতে ১২৮ তা কাগজ লাগে, ৬০,০০০ তা কাগজ দিয়ে কয়টি বই তৈরি করা যাবে? তো বন্ধুরা, এসো আমরা এ ফলাফল বের করার জন্য প্রথমে আমরা কি করব, এই ৬০,০০০ তা কাগজকে ১২৮ তা কাগজ দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে কিন্তু বইয়ের সংখ্যা বের হয়ে যাবে। তো এসো বন্ধুরা, উত্তর লেখার জন্য প্রথমে আমরা ঝটফট লিখে ফেলি। আমরা যদি ৬০,০০০ তা কাগজকে ১২৮ তা কাগজ দিয়ে ভাগ করি তাহলে আমরা লিখতে পারি ৬০,০০০ ভাগ ১২৮, ৬০,০০০ ভাগ ১২৮, অর্থাৎ এই ৬০,০০০কে ১২৮ দিয়ে ভাগ করার ফলে যে ফলাফল বের হবে সেটি আমাদের বইয়ের সংখ্যা কিন্তু হয়ে যাবে বন্ধুরা। তো বন্ধুরা চলো আমরা ৬০,০০০কে ১২৮ দিয়ে ভাগ করি। দেখো বন্ধুরা, এখানে আমরা ১২৮-এর ঘরে দেখো তিনটা সংখ্যা রয়েছে, আমরা এখানেও তিনটি সংখ্যা নিব। যদি আমরা এখানে তিনটি সংখ্যা নিই তাহলে এখানে দেখো ৬০০ কিন্তু হয়ে গেল। এখন এই ১২৮ দিয়ে যদি আমরা ৬০০কে ভাগ করি তাহলে আমরা কিন্তু কয়বার ভাগ করা যাবে, এই ৬০০কে কয়েক ভাগে ভাগ করা যাবে? তো ১ ২ ৩ ৪, এখন ২৮ ৪ কিন্তু আমাদের বেশি হয়ে যাবে, অর্থাৎ চারবার। আমরা প্রথমে ১২৮কে ৪ দিয়ে যদি আমরা গুণ করি তাহলে আমাদের গুণফল কত দাঁড়াবে? দেখো বন্ধুরা, যে ৪ এটা কত বন্ধুরা, ৪ এটা ৩২, ৩২-এর ২ লিখলাম এবং ৪ দুগুণে ৮, ৪ দুগুণে ৮-এর এবং আমাদের হাতে ছিল কত ৩, ৮ এবং ৩ যদি আমরা যোগ করি তাহলে কিন্তু বন্ধুরা ১১ হয়ে যাবে। আমরা ১১-র ১ লিখে ফেললাম। এই ক্ষেত্রে আমাদের হাতে রয়ে গেল ১, ৪ একে ৪ আর ১ হচ্ছে ৫। তাহলে কিন্তু দেখো বন্ধুরা, আমাদের এখানে ৫১২, ১২৮কে যদি আমরা ৪ দিয়ে গুণ করি তাহলে কিন্তু ৫১২ হবে। এই ক্ষেত্রে আমরা কি করব বন্ধুরা, দেখো আমরা এই ৬০০ থেকে ৫১২ এখন বিয়োগ করব। ৬০০ থেকে যদি আমরা ৫১২ বিয়োগ করি তাহলে আমাদের বিয়োগফল কত দাঁড়াবে? দেখো বন্ধুরা, যদি আমরা 0 থেকে 2 অর্থাৎ উপরে যেহেতু 0, এখানে আমাদেরকে কিন্তু 10 ধরতে হবে। 10 থেকে যদি আমরা 2 বিয়োগ করি তাহলে থাকবে 8, হাতে রয়ে গেল কিন্তু 1, একের সাথে আমরা 1 যোগ করলে 2 হবে। এখানে দেখো বন্ধুরা 0কে আমরা 10 ধরবো, তাহলে 10 থেকে 2 বিয়োগ করলে থাকবে 8, হাতে রয়েছে আমাদের 1, 1 আমরা 5-এর সাথে এনে যোগ করে দেবো, তাহলে হয়ে গেল 6, 6 থেকে 6 বিয়োগ করলে কিন্তু বন্ধুরা 0 থাকে। এই ক্ষেত্রে দেখো 128কে আমরা এখন কি করব, এই 88-র মধ্যে ভাগ করতে গেলে কিন্তু হবে না। এই ক্ষেত্রে ভাগ করার জন্য আমাদের নিয়ম অনুযায়ী কি করতে হবে, এই শূন্য আমাদের এখানে কেটে আনতে হবে। এই শূন্য আমরা কেটে দিলে এখানে কত হয়ে গেল, 880 হয়ে গেল। তো 880-র ক্ষেত্রে আমরা যদি 5 বার দিই বেশি কম হয়ে যায়, 6 বার দিব আমরা। 6 বার যদি দিয়ে আমরা ভাগ করি তাহলে আমাদের 128কে 6 দিয়ে যদি আমরা গুণ করি তাহলে দেখো আমাদের গুণফল কত দাঁড়াবে, 768। এখন বন্ধুরা এই 880 থেকে আমরা কি করব, 768 বিয়োগ করব। যদি বিয়োগ করি আমাদের বিয়োগফল কত দাঁড়াবে, দেখো বন্ধুরা এখানে যদি বিয়োগ করি 0কে আমরা 10 ধরবো, আর 10 থেকে যদি আমরা 8 বিয়োগ করি তাহলে থাকবে 2, হাতে রয়ে থাকবে 1, 7, 8 থেকে যদি আমরা 7 বিয়োগ করি এক্ষেত্রে থাকবে আমাদের কত, 1। এই ক্ষেত্রে দেখো বন্ধুরা আমরা 8 থেকে যদি আমরা 7 বিয়োগ করি তাহলে থাকবে কত, 1, তাহলে আমাদের রয়ে গেল কিন্তু 112 অতিরিক্ত। এই 112-র সাথে আমাদের কি করতে হবে, নিয়ম অনুযায়ী এখন এই শূন্য আমাদের এখানে কি করতে হবে, আমাদের কেটে আনতে হবে। আমরা যদি শূন্য কেটে আনি তাহলে হয়ে গেল কিন্তু 1120, অর্থাৎ 1120। বন্ধুরা এই ক্ষেত্রে আমাদের কি করতে হবে, এই 1120কে আমরা যদি 6 দিয়ে দিয়েছিলাম 780 দিলে 7 8, অর্থাৎ আমরা এখন কি করব, 8 দিয়ে গুণ করব। যদি আমরা 8 দিয়ে গুণ করি তাহলে আমাদের গুণফল কত দাঁড়াবে, দেখো বন্ধুরা 8 দিয়ে যদি গুণ করি আমাদের গুণফল দাঁড়াবে 1024। এই ক্ষেত্রে আমরা কি করব বন্ধুরা, এই ক্ষেত্রে আমরা এই 1020 থেকে 1120 থেকে আমরা কি করব, 1024 বিয়োগ করব। যদি আমরা বিয়োগ করি তাহলে আমাদের বিয়োগফল দাঁড়াবে কত, 96। কিভাবে, শূন্যকে আমরা 10 ধরবো, তাহলে 10 থেকে যদি 4 বিয়োগ করি তাহলে থাকবে 6, আমাদের হাতে রয়ে গেল কত, 1। এই 1 3 2 এর সাথে যোগ করলে 3 হবে। এখন 12 থেকে এখানে আমাদের কি করতে হবে, 2 কে 12 ধরতে হবে। তো 12 থেকে যদি আমরা 3 বিয়োগ করি তাহলে থাকবে হচ্ছে 9, হাতে থাকবে 1, 1 শূন্যের সাথে যোগ করলে একই হবে, 1 থেকে 1 বিয়োগ করলে কিন্তু বন্ধুরা শূন্যই হবে। তাহলে আমরা কি বুঝতে পারলাম বন্ধুরা, আমরা বুঝতে পারলাম এখানে ভাগফল হচ্ছে 400 কত 68। ভাগফল কত দাঁড়ালো আমাদের, ভাগফল দাঁড়ালো হচ্ছে 468 এবং ভাগশেষ কত দাঁড়ালো বন্ধুরা, 96। ভাগশেষ দাঁড়ালো 96। তাহলে আমরা কিন্তু খুব সহজেই বুঝতে পারছি যে 128টা কাগজ দিয়ে যদি আমরা একটি করে বই তৈরি করি তাহলে আমরা কিন্তু 480টি বই তৈরি করতে পারবো, তো তৈরি করা যাবে। এক্ষেত্রে আমাদের 96টি তা কি করে থাকবে, অবশিষ্ট থাকবে। তো বন্ধুরা এসো আমরা এক্ষেত্রে জটফট লিখে ফেলি যে এখানে ভাগফল, এখানে ভাগফল 468, ভাগশেষ 96। এবং আমরা এক্ষেত্রে লিখতে পারি যে সুতরাং 468টি বই তৈরি করার পরেও 96টা কাগজ থেকে যাবে, যেহেতু অবশিষ্ট আমাদের ভাগশেষ রয়ে গেছে কত 96, 468টি বই তৈরি করার পরেও 96টা কাগজ থেকে যাবে। অর্থাৎ আমরা এই ক্ষেত্রে আমরা লিখতে পারি যে অতএব 468টি বই তৈরি করা যাবে। কতটি বই তৈরি করা যাবে? 468টি বই তৈরি করা যাবে। উত্তর 468টি বই তৈরি করা যাবে। তাহলে বন্ধুরা আমরা খুব সহজেই কিন্তু অঙ্কটি বুঝতে পেরেছি। তো আশা করি তোমরা খুব সহজে বুঝতে পেরেছো। তো আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।